দাদা আর যাব না ওই স্কুলে পড়িতে। দাদা আমি আর যাব না, দাদা আমি আর ওই স্কুলে পড়তে যাব না।
খুলে বল।
ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, দাদা সম্মান তোর বে না, দাদা আর যাব না ওই স্কুলে পড়িতে। দাদা আমি যাব না, দাদা আমি আজকের পর ওই স্কুলে আমি যাবই না।
তোকে কে কি বলেছে? তোকে কে কি বলেছে আমার কাছে খুলে বল বোন কমর।
শালু গ্রামের তুহুতা মিয়া দাদা গো, দাদা গালি দিছে মোরে, দাদা আর যাব না ওই স্কুলে পড়িতে। দাদা দাদা আমি আর যাব না, দাদা তুমি একটি ব্যবস্থা করো, আমি ওই স্কুলে আর লেখাপড়া করতে যাব না।
আমি ওই তোতাকে শাসন করে দেব।
পিতা যদি থাকতো বেঁচে আছি গো, দাদা না দিত স্কুলে, দাদা আর যাব না ওই স্কুলে পড়িতে। দাদা শোনো না দাদা, আমি আর ওই স্কুলে লেখাপড়া করতে যাব না, দাদা তুমি এর একটি ব্যবস্থা করো।
কহরা এবার ইচ্ছা থাকলে দাদা গো, দাদা মাস্টার রাখো বাড়ি, দাদা আর যাব না ওই স্কুলে পড়িতে।
ঠিক আছে বোন, আমি এর বিচার করব।
দাদা বিচার করলে যে অপমান কিছুতেই ঘুচবে না দাদা, তার চেয়ে বরং আজ থেকে আমি আর ওই স্কুলে যাব না।
আরে ঠিক আছে বোন, আমি তোকে মাস্টার রেখে আমার বাড়িতেই লেখাপড়া করাবো। এবার ঘরে যা বোন।
আচ্ছা দাদা, এই খালেক দার কাছে এতগুলো পত্র দিলাম, কিন্তু খালেক দাদা তো একটি পত্রেরও কোনো উত্তর দিল না দাদা।
Hello hello
আমি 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 যে কিছু বুঝতে পারছি না দাদা, তাহলে কি খালেক দাদা আর বাড়িতে আসবে না?
হ্যালো.